আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলমটি কাটা এবং চারটি হোল করা আছে। আসলে কলম এভাবে কাটা কতটা যৌক্তিক এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলে। তো প্রিয় বন্ধুরা, এখানে কলমটি যতটুকু কাটা হয়েছে এই বিষয়ে আপনাদের মতামত কি তা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দুটি কলমেরই এভাবে কাটা হয়েছে, কারণ এখানে স্বর্ণের উপর রিংটোন বসানো হবে। রিংটোন বসানোর জন্য এভাবে কলম কেটে দেওয়া কতটা যৌক্তিক তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।